জয় বড়মা বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যে রাশি সম্পর্কে আলোচনা করব বলে এসেছি সেটি হচ্ছে মেষ রাশির। আর একটা মাস, তারপরেই এই বছর শেষ এবং নতুন বছর শুরু হচ্ছে। তো নতুন বছরে আপনাদের জন্য কি কি অপেক্ষা করছে সেসব নিয়ে তো আমি পরে অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে এই মুহূর্তে এই যে শেষের মাসটা, এই শেষের মাসটা আপনাদের জন্য কি অপেক্ষা করছে? এমনিতেই গ্রহরাজের একটা চাল পরিবর্তন হয়েছে, অর্থাৎ এতদিন গ্রহরাজ বক্রী অবস্থায় ছিলেন, এখন তিনি মার্গী অবস্থায় আছেন, অর্থাৎ সোজা পথে চাল চালছেন। তো এই সময়েতে এই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে সেই সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করব এবং এর সাথে সাথে এটাও বলে দেবো যে সর্বশেষ আপনাদের জন্য একটি প্রতিকার, যেটা প্রত্যেক মাসে আমি আপনাদের জন্য বলে থাকি, সেটাও এই মাসে আপনাদের জন্য বলে থাকবো। শুধু আপনাদের করতে হবে একটু নিয়ম মেনে সেটাকে পালন করতে হবে, ব্যাস, আর কোনো কিছু না। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার আপনাদের সকলের কাছে আমার আবেদন রইল। স্কিপ করে কোনো কিছু দেখতে যাবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যেতে পারেন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা হয়তো মিস করে যেতে পারেন। তাই চলুন বেশি কথা না বাড়িয়ে আলোচনার মধ্যে ফিরে আসি। আপনাদের মেষ রাশি জাতক জাতিকাদের জন্য শেষ মাস অর্থাৎ ডিসেম্বর মাসটা আপনাদের কীরকম যেতে চলেছে। সর্বপ্রথম আমি যেটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের কর্মজীবন এবং ব্যবসায়িক জীবন নিয়ে। কর্মজীবনটা যদি আমি দেখতে যাই তাহলে এই মাসটা কিন্তু আপনাদের জন্য একটা দারুণ মাস হিসেবে পরিচয় পেতে চলেছে। আপনি প্রতিযোগী হয়ে উঠতে চলেছেন আপনার অন্যান্য কালিগদের কাছে, তাদের সাথে আপনি টেক্কা দিয়ে কাজ করতে চলেছেন এবং তারাও একটা সময় ভাববে যে কার সাথে আমি টেক্কা নিচ্ছি বা কার সাথে আমি পাল্লা নিচ্ছি। কারণ আপনি আপনার কাজে এতটাই ফোকাসড হতে চলেছেন বা এতটাই আপনি খুব সুন্দর করে গুছিয়ে, এমনিতেও আপনারা খুবই গুছিয়ে খুব পরিপাটিভাবে কাজবাজ করেন সমস্ত কিছু, তবে এই ক্ষেত্রে এই কর্মজীবনের ক্ষেত্রে বা কর্মের ক্ষেত্রে, কর্মের জায়গার ক্ষেত্রে সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে আপনার দারুণ একটা লাভ আসতে চলেছে। আপনার পদোন্নতির একটা যোগ রয়েছে, আপনি কাজে অনেকটা বেশি দায়িত্ব পেতে চলেছেন। আপনার যারা সিনিয়র আছে তারা আপনার ওপরে যথেষ্ট বেশি ডিপেন্ডেবল হতে চলেছে এবং সেক্ষেত্রে আপনাকে দিতে পারে অনেক কিছু কাজ, এমন কিছু কাজ যেটা হয়তো গুরুত্বপূর্ণ কিছু কাজ যেটা হয়তো অন্য কেউ করতে পারবে না, সেটা ভেবেচিন্তেই আপনার জন্যই তৈরি হয়েছে এবং এটা কিন্তু আপনার জন্য একটা ভালো সাইন বা একটা ভালো দিক, সেটা আগামী দিনের জন্য ভালো একটা রাস্তা তৈরি করে দেবে উন্নতির দিকে। তো সেইটা যদি আপনারা একবার একটুখানি মাথা ঠান্ডা রেখে আপনারা আপনাদের কাজকে খুব সুন্দর করে যেরকম করে এতদিন ধরে গুছিয়ে কাজ করছিলেন সেরকমভাবে যদি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের জীবনে ভালো একটা ফল আসতে চলেছে, আপনারা যথেষ্ট ভালো ফল লাভ করতে চলেছেন। আয় উন্নতিতে আপনাদের যথেষ্ট বেশি শ্রীবৃদ্ধি হতে চলেছে। আর যেরকমটা বলেছিলাম যে আপনাদের কিন্তু একটা পদোন্নতিরও যোগ রয়েছে সেটা এই ডিসেম্বর মাসে।
এটা তো গেল আপনাদের কর্মজীবনটা নিয়ে, যারা চাকরিরত যেসব জাতক জাতিকা আছেন। ব্যবসায়ীদের জন্য কীরকম আছে মাসটা? ব্যবসায়ীদের জন্য কিন্তু খুব ভালো মাস। তবে প্রথম দিকে হয়তো একটু আপনাদের সমস্যা দেখা দেয়, প্রথম দিকে হয়তো সেরকম আপনাদের অতটা আয় উন্নতি হবে না, তবে মাঝামাঝি থেকে শেষের দিকে যেতে যেতে আপনারা কিন্তু যথেষ্ট ভালো একটা লাভ করতে চলেছেন। আপনাদের গ্রোথটা, লাইফের যে গ্রোথটা বা ইনকামের যে গ্রোথটা, সেটা কিন্তু ধীরে ধীরে আপনাদের ওপর দিকে উঠতে চলেছে। এবং এরই সাথে সাথে ব্যবসায়ীদের জন্যও কিন্তু আমি বলবো যে ব্যবসায়ীরাও কিন্তু অন্যান্য ব্যবসায়ীদের জন্য যথেষ্ট বড় একটা কম্পিটিটর হতে চলেছেন। অন্যদের যেখানে হয়তো দেখা যাচ্ছে সারাদিনে 500 টাকা ইনকাম হচ্ছে, আপনি সেখানে 1000 টাকা ইনকাম করছেন, ডাবল ইনকাম হচ্ছে আপনার, বা আপনি সেখানে 1500 টাকা ইনকাম করছেন, 2000 টাকা ইনকাম করছেন। মানে আপনাদের এই প্রথম দিকটা বাদ দিয়ে মাঝের দিকটা থেকে শেষের দিকটার দিকে যেতে যেতে কিন্তু দেখবেন আপনাদের আয় উন্নতি অনেকটা বেশি শ্রীবৃদ্ধি পেতে চলেছে, যথেষ্ট ভালো ফল আপনারা লাভ করতে চলেছেন। তো ব্যবসায়ীদের জন্য খুব ভালো একটা মাস হিসেবে পরিচয় পাবে আপনাদের, আপনাদের যথেষ্ট প্রাধান্য বাড়বে। যারা মনে করছেন যে ব্যবসাটাকে আরও বেশি বাড়াবো, আরেকটু বেশি প্রসারিত করবো, আরেকটু বেশি ব্যবসার মধ্যে ইনভেস্ট করবো, টাকা পয়সা দিয়ে হোক বা জিনিসপত্র দিয়ে হোক, আরেকটু বেশি পরিমাণে ইনভেস্ট করে দিয়ে তারপরে ব্যবসাটাকে আরেকটু বেশি বাড়াতে চাই, তারাও কিন্তু করতে পারেন। তাতেও কিন্তু আপনাদের লাভের যোগ রয়েছে, যথেষ্ট ভালো ফল পেতে চলেছেন আপনারা। এবার আমি আসছি আপনাদের শিক্ষার জগৎ নিয়ে। শিক্ষা জীবনের দিক থেকে যদি দেখতে যাই, তবে জাতক জাতিকাদের কিন্তু এই মাসটা একটু সাবধানে চলতে হবে, একটু বুঝে শুনে, কারণ একটু বাধা বিপত্তি রয়েছে, একটু সমস্যাবহুল হতে চলেছে। পড়াশোনায় আপনাদের সেরকম মনোনিবেশ হয়তো থাকবে না, সেরকমভাবে একাগ্রতাটা থাকবে না, একটু আপনাদের মনটা চঞ্চল হয়ে আসছে, একটু আপনাদের হতে পারে যে পড়াশোনার বাইরে আপনি পড়াশোনাটাকে করছেন ঠিকই, কিন্তু সেরকমভাবে অতটা এফর্ট দিচ্ছেন না আপনারা। সেটা শুধুমাত্র যে সাধারণ শিক্ষার্থী তা নয়, যারা উচ্চশিক্ষার জন্য নিজেদেরকে তৈরি করছেন, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য বা চাকরির পরীক্ষার জন্য যারা নিজেদেরকে তৈরি করছেন, তাদের জন্য আমি বলছি, সবার জন্য আমি বলছি, সমস্ত ছাত্রছাত্রী, সমস্ত জাতক জাতিকাদের জন্য বলছি, তাদের জন্য কিন্তু এই মাসটা একটুখানি বুঝে শুনে চলতে হবে, একটু পড়াশোনার দিকে মনোনিবেশ করতে হবে, নতুবা এই সময়টা আপনাদের যথেষ্ট পরিমাণে সমস্যা দেখা দেবে। এখন এই সময়টাতে যদি আপনি একটু নিজেকে ফোকাস করে নিতে পারেন, একটু আপনাদের মনটাকে যে চঞ্চল হয়েছে সেটাকে যদি একটু আপনারা পড়াশোনার মধ্যে এনে দিতে পারেন, তাহলে আগামী দিনে এটা আপনাদের জন্য ভালো একটা ফল আনতে চলেছে। সাফল্য আপনারা হবেনই হবে, আপনি সফলতা লাভ করবেনই করবেন, এটা আমার গ্যারান্টি। কিন্তু দরকারটা একটাই, সেটা হচ্ছে আপনাদের একাগ্রতা এবং মনোনিবেশ, এটাকে আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবারে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের প্রেম জীবন এবং দাম্পত্য জীবন। প্রেম জীবনের দিক থেকে দেখতে গেলে প্রেম জীবনে খুঁটিনাটি লেগে থাকবে, কথা কাটাকাটি ছোটোখাটো বিষয় নিয়ে, বিশেষ করে আপনাদের এই সময়টা একটু অহংকার বৃদ্ধি হবে, একটু আপনাদের ইগোটা অতিমাত্রায় বৃদ্ধি হবে। তার কারণে কী হবে, আপনার যে পার্টনার রয়েছে, আপনার যে বলতে পারেন যে আপনার যে ভালোবাসার সঙ্গী বা সঙ্গিনী আছেন, তার সাথে আপনার একটুখানি দূরত্ব তৈরি হবে, একটু কথা কাটাকাটি, ঝামেলা, অশান্তি এগুলো তৈরি হবে। এবং একটা সময় পর হয়তো আপনার যিনি সঙ্গী বা সঙ্গিনী আছেন তিনি হয়তো, বা বন্ধু বান্ধবী যেই থাকুক না কেন, তিনি হয়তো ভাববেন যে প্রচুর পরিমাণে ইগো চলে এসছে, আগের মতন আর নেই, সেরকমভাবে আর থাকা যাচ্ছে না বা সেরকম কিছু, এরকম অবধিও কিন্তু যেতে পারে। কিন্তু চিন্তার বিষয় না, এতে যে সম্পর্কে চির ধরবে না সেরকম বিষয়টা না। কিন্তু ওই যে বললাম আপনার মধ্যে একটা অহংকার বোধ বৃদ্ধি পাবে, যে কারণে কী হবে, একটু কথা কাটাকাটি, একটু ঝামেলা, অশান্তি, এই জিনিসগুলো আপনাদের মধ্যে থাকবে। তো সেটাও আবার ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, সেটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, সেটা নিয়ে বেশি মাথা ব্যথা করারও কোনো কারণ নেই। আপনারা যথেষ্টভাবে দেখবেন এরপরে ধীরে ধীরে দেখবেন আর সেটা আবার ট্র্যাকে চলে এসছে, আবার আপনাদের মধ্যে সুসম্পর্ক তৈরি হবে, আবার আপনাদের মধ্যে যথেষ্ট ভালো একটা সময় তৈরি হবে, ভালোবাসাটা একে অপরের প্রতি আরও বেশি পরিমাণে আগের তুলনায় বৃদ্ধি পাবে। এবারে আসছি দাম্পত্য জীবন। দাম্পত্য জীবন কিন্তু আপনাদের দারুণ হতে চলেছে, খুব সুখময় হতে চলেছে, সব দিক থেকে আপনারা লাভবান হতে চলেছেন। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক তৈরি হবে, ভালোবাসাটা আগের তুলনায় আরও বেশি বৃদ্ধি পাবে, আরও বেশি একে অপরের প্রতি টান আপনারা বোধ করবেন। এবং এর সাথে সাথে আপনাদের যারা মনে করছেন যে কোথাও ঘুরতে যেতে চাইছেন, কোথাও একটু বাইরে ঘুরে আসবেন কয়েকদিনের জন্য বা কিছু, সেই ছোটোখাটো ভ্রমণও কিন্তু আপনাদের যোগটা রয়েছে, সেটাও আপনারা করে আসলে করে আসতে পারেন। অলরেডি যারা হয়তো বাইরে যাওয়ার জন্য টিকিট কেটে ফেলেছেন বা প্ল্যান করছেন যাওয়ার জন্য, সেটা কিন্তু আপনাদের সফল হতে চলেছে। কিন্তু তার জন্য একটা করণীয় জিনিস আছে, সেটাকে করতে হবে, সেটা আমি বলে দেবো ভিডিওর শেষে যে কী করতে হবে আপনাদেরকে। তাহলে দেখবেন সেটা আরও বেশি পরিমাণে সেই লাভটা আপনারা পেতে, সেই ফলের ভালো ফল আপনারা পেতে পারবেন। তো দাম্পত্য জীবনে যদি আমি দেখি, মোটামুটি আপনাদের জন্য ঠিকঠাকই আছে, দাম্পত্য জীবনেও কোনো একটা সমস্যা, বিশেষ একটা অসুবিধা আপনাদের নেই। এবারে আসছি পারিবারিক দিকে। পারিবারিক দিকটা যদি দেখতে যাই তাহলে পরিবারের মধ্যে তো সুসম্পর্ক থাকবে, কিন্তু আত্মীয় স্বজনদের সাথে সেরকম অতটা বলতে পারেন যে সেরকম মিলমিশ বা সেরকম অতটা সুসম্পর্ক থাকবে না। একটু কথা কাটাকাটি বা কোনো কারণ বিষয়ে মনের মধ্যে একটু বলতে পারেন যে একটু দূরত্ব বা মনের মধ্যে একটু মন কষাকষি, এই জিনিসগুলো কিন্তু এই মুহূর্তে দেখা দিচ্ছে আত্মীয় স্বজনদের মধ্যে। ইভেন সেটা আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যেও দেখা দেবে। তবে পরিবারের মধ্যে ভাই বোন, দাদা দিদি বা বাবা মা সবার সাথেই আপনাদের সুসম্পর্ক বজায় থাকবে। এছাড়া আত্মীয় স্বজনদের সাথে একটু আপনাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হবে, একটু আপনাদের মধ্যে অশান্তি বলতে পারেন ছোটোখাটো একটা বিষয় নিয়ে অশান্তি বা কথা কাটাকাটি, সেই জিনিসগুলো আপনাদের তৈরি হচ্ছে। এটা তো গেলো পারিবারিক দিক। এবারে আসছি আমি আপনাদের স্বাস্থ্যের দিকে। স্বাস্থ্য নিয়ে যদি বলতে যাই তাহলে স্বাস্থ্য কিন্তু আপনাদের খুব পরিমাণে নজর দিতে হবে, কারণ স্বাস্থ্য কিন্তু আপনাদের ভোগাবে। অলরেডি আপনারা কিন্তু সাধারণত পেটের সমস্যা নিয়ে ভোগেন, বিশেষ করে বদহজম বা গ্যাসের সমস্যা, এই জিনিসগুলো কিন্তু আপনারা ভোগেন। তো এই জিনিসটাই কিন্তু আরও বেশি পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে। পেটের সমস্যা বলতে পারেন, খাবারের হজমের সমস্যা, গ্যাসের সমস্যা, তার সাথে সাথে আপনার যেহেতু একটা ওয়েদার চেঞ্জ হচ্ছে তাই ঠান্ডা লেগে গিয়ে গলা ব্যথা বা গলায় টনসিলের সমস্যা, এই জিনিসগুলো আপনাদের কিন্তু এই ডিসেম্বর মাসে দেখা দেবে। তাই স্বাস্থ্যের দিকে কিন্তু আপনাদের বিশেষভাবে নজর দিতে হবে, নতুবা এটা আপনাদের কিছু না কিছু একটা সমস্যা বৃদ্ধি করবে। এতে আপনাদের কাজে কর্মেও অনেকটা ব্যাঘাত ঘটবে, আপনার শরীর স্বাস্থ্য দুর্বল হয়ে পড়বে। তো ওভারঅল যদি আমি দেখতে যাই তাহলে এই মাসটা মোটামুটি আপনাদের মিশ্র ফলই দিতে চলেছে। আয় উন্নতি তো আপনাদের বৃদ্ধি হবেই, কিন্তু সেই মানে তারই সাথে সাথে আবার কিছু কিছু ক্ষেত্রে একটু ডাউন রয়েছে। যেরকম আমি যেরকমটা বলেছিলাম যে আত্মীয় স্বজনদের সাথে একটু সম্পর্ক খারাপ হতে চলেছে, শিক্ষার্থীদের দিকটা একটুখানি দুর্বল হতে চলেছে। তো এই জিনিসগুলোকে আপনাদেরকে রেকটিফাই করে সেই জিনিসগুলোকে ঠিক করতে হবে, নতুবা এটা আপনাদের একটু পরে গিয়ে সমস্যা দেখা দেবে। তো ওভারঅল আপনাদের আয় উন্নতির বৃদ্ধি তো রয়েছে, ভালোই লাভবান আপনারা হতে চলেছেন, মিশ্র ফল দিতে চলেছে আপনাদের এই শেষের মাসটা। তাই এতগুলো মাস আপনারা যেরকম করে কাটিয়ে দিয়েছেন ঈশ্বরের নাম নিয়ে, এই শেষের মাসটাও আপনারা সেরকম করেই কাটিয়ে দিন। এবারে আমি আপনাদের একটা প্রতিকার বলে দিচ্ছি। এই প্রতিকারটা আপনারা একটু নিয়ম মেনে প্রত্যেকটা দিন করুন, দেখুন আপনাদের জীবনে আপনারা ভালো ফল লাভ করবেন। এটি কি? এটি হলো আপনাদেরকে প্রত্যেক দিন সকালবেলায় নিজেদের কাজে কর্মে যখন আপনি যাচ্ছেন, স্নান ধান করে পরিষ্কার বস্ত্র পরে একটা লাল কাপড় পেতে বা লাল আসন পেতে আপনাদের সিংহাসনের সামনে বা ঠাকুর ঘরের সামনে যদি বজরংবলীর ছবি বা বজরংবলীর বিগ্রহ থেকে থাকে তো খুবই ভালো, যদি না থেকে থাকে তাতেও কোনো সমস্যা নেই। তাকে স্মরণ করে নিয়ে একবার প্রত্যেক দিন হনুমান চালিসা আপনারা পাঠ করুন। হনুমান চালিসা পাঠ করার কী ফল বা হনুমান চালিসার কী গুণ সেটা আপনাদেরকে আমার আলাদা করে আর কোনো কিছু বলার প্রয়োজন নেই বা দরকার নেই। এটা প্রত্যেকটা মানুষ জানে যে হনুমান চালিসা পাঠ করলে আমাদের জীবনে কী কী ভালো ফল আমরা পেতে পারি। তাই এইটাকেই আপনাদেরকে এখন একটু নিয়ম বানিয়ে নিতে হবে। প্রত্যেক মাস মানে প্রত্যেক দিন সারাটা মাস জুড়ে প্রত্যেকটা দিন আপনাদেরকে নিয়ম করে আপনাদেরকে পাঠ করতে হবে, সেটা হচ্ছে হনুমান চালিসা, ব্যাস, আর কোনো কিছু না। হ্যাঁ, এটাকে যদি আপনারা আপনাদের নিয়মের আপনাদের জীবনে একটা ডেলি রুটিন করে নিতে পারেন যে শুধুমাত্র এই ডিসেম্বর মাস বলে না, প্রত্যেকটা দিনই আমরা পাঠ করব যতদিন বেঁচে থাকবো, তাহলে তো খুবই ভালো। ঈশ্বরের আশীর্বাদ, বজরংবলীর আশীর্বাদ অবশ্যই আপনারা পাবেন। এর সাথে সাথে যদি সেটা না সম্ভব হয় তাহলে এই মাসটা সারাটা মাস জুড়ে আপনারা করুন, দেখুন আপনাদের অনেক বাধা বিপত্তি, অনেক সমস্যা, অনেক রকম যে রোগ ব্যাধি বলতে পারেন বা আপনাদের যে সমস্যা, আর্থিক সমস্যা, নেগেটিভ চিন্তা, নেগেটিভ যে এনার্জিটা আপনাকে ঘিরে রয়েছে বা নেগেটিভ যে সমস্যাগুলো আপনার মধ্যে রয়েছে, নেতিবাচক যে সমস্যাগুলো, সেগুলো দেখবেন ধীরে ধীরে সব আপনার লাইফ থেকে সরে যাচ্ছে এবং আপনি ধীরে ধীরে উন্নতির শিখরে উঠছেন। এবং বজরংবলীর হাত যার মাথার উপরে পড়ে যাবে তাকে কিন্তু কেউ আটকাতে পারে না বা তাকে কিন্তু কেউ ধরে রাখতে পারে না। তাই এটাকে একটু নিয়ম মেনে আপনাদেরকে করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আপনাদের মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ডিসেম্বর মাসের সম্পূর্ণ ভিডিও। ওভারঅল আপনাদের আশা করছি ভিডিওটি ভালো লাগবে, ভালো লেগেছেও, এবং যদি ভালো লেগে থাকে, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক তো করে দেবেন, তার সাথে সাথে কমেন্ট করেও জানাবেন যে কীরকম লাগলো, এবং এর সাথে সাথে কিন্তু প্রচুর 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 শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন এবং তার সাথে অল নোটিফিকেশানটিও অন করে নেবেন। আর কমেন্ট বক্সে কিন্তু একদমই জয় বড়মা লিখতে ভুলবেন না, কারণ আপনি যদি ঈশ্বরের প্রতি আপনার আস্থা থেকে থাকে এবং ভালোবাসা থেকে থাকে তাহলে অবশ্যই জয় বড়মা লিখতে একদমই ভুলবেন না। আমি বড় মায়ের কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করি। আজ এখানেই শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় বড়মা, নমস্কার।